Hello everyone, good morning, welcome back to my channel. আমি anjana, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতেই পেয়েছো আমরা কিন্তু বাসে বসে আছি। আর বাসে করে এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখানে রয়েছে আমার ননদের ছেলের ছেলে, আমার মাম্মাম আর আমার কর্তামশাই। তো আমার সাথে আমার দুই ভাগনা বউ ছিল। তো আমরা সবাই মিলে চলে এসেছি আলিপুর মিউজিয়ামে। তো চলো ভেতরে ঢোকা যাক। তো আমরা কিন্তু এখন ভেতরের দিকে ঢুকছি, টিকিট কাটতে হবে প্রথমে আমাদেরকে। তো চলো টিকিটটা কেটে নিই। তো দেখো এদিকে কিন্তু আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে ঢুকবো। তো চলো ভিতরে যাই।
মা কেমন লাগলো? ওই দেখো পিছনে কে? পুলিশ। যাও।
এই দেখো ওইটা জেল, ওইটা আর অনেক জেল আছে।
কোনটা জেল? আরো আছে। আসো আসো, ঢুকিয়ে দেবো জেলে?
না
ওই দেখ দেখ, চল আরো আছে। হ্যাঁ মিষ্টু ভয় লাগছে?
ভয় লাগছে তোর?
এদিকে তাকিয়ে বলো, আজকে তুমি কোথায় এসেছো বলো?
না ভয় লাগছে, আমার ভয় লাগছে। তোর ভয় লাগছে? আরে না,
ফাঁসির মঞ্চ, নেহরু কক্ষ, নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ। আমার দাদার সাথে। মাম্মা হাত ধরে থাক বাবার, ঢুকিয়ে নেবে কিন্তু। এগুলো একসময় সত্যিকারের জেল ছিল। এই যে এখানে রেখেছিল তাদেরকে। এই যে আসো ভিতরে। এটা হলো দীনেশ গুপ্ত, এনাকে রাখা হয়েছিল এখানে, এখানে রাখা হয়েছিল এনাকে। দেখেছো মাম্মা? এই দেখো, এই যে দীনেশ গুপ্তকে এখানে রাখা হয়েছিল, এই দেখো জেলে, দেখেছো? এই দেখো ভরে রেখেছিল। চলো আরো ওদিকে আছে, চলো। এখানে ফাঁসি দিত সবাইকে, দেখেছো?
এখান থেকে ফাঁসিয়ে দিত সবাই, ফাঁসিয়ে দিত।
হ্যাঁ। হাত দিও না।
এখানে চল সব তো
নেতাজি জেল, বিধানচন্দ্র রায়ের,
চলো।
এরা ছিল সব বন্দি ছিল এর মধ্যে। নেতাজি, বিধানচন্দ্র রায় সব আছে। দেখেছো? দেখো সব দেখাবো, চলো। এই দেখো, এখানে সবাই এই জেলখানার মধ্যে ভরে রাখে সবাইকে। দুষ্টুমি করবে?
কই না না জেলে করতে একটা ছেলেকে চলে গেছে।
দুষ্টুমি করবে? ইনি হলো ডক্টর বিধানচন্দ্র রায়, দেখেছো? ওনাকে ধরে রেখেছিল এখানে।
ও রাস্তা থেকে আসতে গেলে, রাস্তা থেকে এসেছিল তখন হাত কেটে গেছিল।
হ্যাঁ, হাত কেটে যায়নি, আমাদের জন্য লড়াই করেছিল, আর ইংরেজরা ধরে এখানে রেখে দিয়েছিল।
হ্যাঁ, ও
ডক্টর বিধানচন্দ্র রায়।
চলো
চলো, নেতাজি কক্ষ, ওখানে নেতাজিকে রেখেছিল। এই যে নেতাজি সুভাষচন্দ্র বোস। তো ভালো কাজের জন্যই তো এরকম করেছিল।
নেতাজি সুভাষচন্দ্র বোস।
মামা দেখেছো?
স্বামী বিবেকানন্দ।
না, এটা হলো যতীন্দ্র মোহন সেনগুপ্ত।
হ্যাঁ, আর তাহলে রাস্তা দিয়ে কে যায়?
নেহরু কক্ষটা, জওহরলাল নেহরু। মামা দেখেছো? চলো আরো অনেক কিছু আছে, চলো সোজা চলো, চলো আস্তে আস্তে চলো, চলো মামা।
আমি এখানে বলছি নদী।
নদী না, চলো। ওই দেখো সবাইকে দেখো কিভাবে অত্যাচার করতো, দেখো যারা আসামি তাদেরকে এরকম রেখে দিত।
হুম, আসামিদের যারা প্রচুর মানে সারা জীবনের জন্য বন্দি, তাদেরকে তো এই করাতো না। উনুনে রান্না হতো। হাত দেয় না, চলো, হাত দেয় না, সুতো পেঁচিয়ে রেখেছে। এ কি মিষ্টু, উনুন রান্না হতো না, জেলের খাবার হতো না। এই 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 না, রান্নাও হয়েছে দেখেছো, রান্নাও হয়েছে দেখেছো, দেখতে পাচ্ছ উনুনটা কিরকম, রান্না তো হয়েছে। চলো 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 মিষ্টু চলো, চ।
দাঁড়াও, ভয় করছে, আমার ভয় করছে।
ওই দেখো, দেখেছো?
হাত জেলে মানুষ যেরকম ভাবে হাত গেটটা ধরে দাঁড়িয়ে রাখে না, ভেতরে থাকলে গেটটাতে ধরে সে হাত
ওটাই ঢোকো, ওটাই মামা, ওটাই ঢোকো। হ্যাঁ হ্যাঁ এটাই, আসো, চলো চলো চলো। এখানে সব বন্দুক টন্দুক আছে,
মনে হচ্ছে তো এখানে জলের
হাত দেবেন না বলেই দিয়েছে। পিতলের বোমার গোল খোল, পিতলের বোমার খোল, বন্দুক।
এইটুকু পিস্তলে আবার বেয়োনেট আছে। খুলনা এগুলো সব বানাচ্ছে। এগুলো জেলই ছিল।
এগুলো পরে রেখেছে।
বন্দীদের জীবন চর্চা, এটা বেশ সুন্দর। এইটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। হাত ধর, আমার হাত।
ভয় লাগছে, যাবো না।
তা তুই বাইরে দাঁড়িয়ে থাকলে তোকে ধরবে। চলো, এটা খুব সুন্দর। সাবান, কাপড় কাচ্ছে,
কাপড় কাচার সাবান।
ওগুলো তো সত্যি সত্যি জেলে।
এসো এসো, হাত ধরো হাত ধরো। তুমি তো জল ঢালতেই আছে, ঠান্ডা লেগে যাবে।
এই এখানে বসিয়ে দিয়ে রেখে যাবে ও বেশি তেড়ি বেড়ি করলে, যদি দুষ্টুমি করেছে।
এইটা তো ধরে রেখেছে সেটা বলছে, ওখানে
বলছে আমার পাটা ঠিক ঠিক ভালো, বলছে দে ভালো হয়ে গেছে। এরা হয়তো রিয়েল ঘটনা এলো থাকার জায়গা কিন্তু
মনা, তোমার ভয় লাগছে না?
এটা কিন্তু আর ফিল্টারও করেনি, এরকমই রয়েছে।
সত্যিকারের রেখে দেবে, ওরা জ্যান্ত হয়ে যায়।
মানে একটা ছেলেদের সিটের চেয়েও ছোট। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18খানা এ আছে। আর কয়েকদিন যেমন।
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, যাওয়া যাবে, চলো।
নরম তার শরীরে গুলির উপর গুলি চালিয়ে তাকে শেষ করে দেওয়া হতো।
কি লাগাও একটু বলো না।
না, এটা হলো সাউন্ড অ্যান্ড শো, এখানে ঢুকতে দেয় বিকেলবেলা। বিকেলবেলা এখানে ঢুকতে দেয়, এখানে বিকেলে ঢুকতে দেয়। চুপ করো, চুপ করবি। কাঠগোলাপ, কাঠগোলাপ বলেন, কাঠগোলাপ বলেন, কাঠগোলাপ, এটাকে কাঠগোলাপই তো বলে। প্রতিদিন ফুল দেয়, প্রতিদিন। নাহলে কোমরে হয়। স্বাধীন ভারত। 5টা থেকে 1 ঘন্টা অবধি।
কবিতা লেখে নজরুল ইসলাম।
হাত দিস না।
সরো শিল্পী সরো। তো আমাদের তো আলিপুর মিউজিয়ামটা পুরোই ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।